আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে সিটি ব্যাংক, সিটি ব্যাংক PLC, আপনারা সকলেই নাম জানেন। তো এই সিটি ব্যাংকে কিন্তু নতুন একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু এই সিটি ব্যাংকে আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে বিডি জবসের মাধ্যমে আবেদন। তো আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে আলোচনা করব। তো এই পদে আপনারা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু এবং শেষ, এবং পোস্টিং কোথায় দেওয়া হবে, সবকিছু কিন্তু এই সার্কুলারের মধ্যেই দেওয়া আছে। আপনাদেরকে আমি সুন্দর করে এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ফুল ভিডিওটা যদি আপনি দেখেন শেষ পর্যন্ত, তাহলে সিটি ব্যাংক পিএলসির যে নিয়োগ সার্কুলারটা, এটা সম্পর্কে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। তো এইটা হচ্ছে হলো ব্যাংকের নাম সিটি ব্যাংক, সকলেই নাম জানেন। তো টেম্পোরারি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। পরবর্তীতে কিন্তু আপনাকে চুক্তিভিত্তিক করে পরবর্তীতে কিন্তু আপনাকে স্থায়ী করা হবে। তো এটার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে ফুল টাইম। তো আপনার কিন্তু জবটা, তো আপনি কিন্তু দেখতে পারেন এটাতে 25শে অক্টোবর পর্যন্ত সময় আছে আবেদনের। আবেদন শুরু হয়েছে 15 অক্টোবর, শেষ হবে 25শে অক্টোবর। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখবো জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়। তারা আপনাকে কিন্তু নিয়োগ দেওয়ার পরে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনাকে সিলেক্টেড করতে পারে। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি রিকোয়ারমেন্ট যেটা দেওয়া আছে, ব্যাচেলার অফ অনার্স দেওয়া আছে, অর্থাৎ শুধুমাত্র আপনি অনার্স পাস করলেই কিন্তু এই সিটি ব্যাংকে আবেদন করতে পারবেন, অথবা ডিগ্রি পাস করলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে আছে তারা শুধুমাত্র কিন্তু ফাজিল পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র অনার্স ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো ধরনের এই নিয়োগ সার্কুলারে পূর্বের চাকরির অভিজ্ঞতার কথা বলা হয় নাই। একদম যারা ফ্রেশার, শুধুমাত্র অনার্স পাস করছেন, শুধুমাত্র ডিগ্রি পাস করছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে এখানে রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আপনার কি কি দায়িত্ব থাকতে হবে, এগুলো আপনারা দেখে নিয়েন। তো মূলত ব্যাংকের যে দায়িত্বগুলো থাকে আর কি, সেই দায়িত্বগুলো এখানে বলা আছে। তো এগুলো আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন। আমাদের এখান থেকে শুধুমাত্র যে মেইন যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করব। ওয়ার্ক প্লেস দেওয়া আছে, ওয়ার্ক অ্যাট অফিস, অর্থাৎ এটা কিন্তু আপনার অফিসে চাকরি। তো এরপরে যদি এখান থেকে দেখি এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, আপনাকে কিন্তু ফুল টাইম অর্থাৎ ব্যাংকের যে একটা টাইম আছে, শিডিউল আছে, যেমন 9টা থেকে আপনার 5টা পর্যন্ত। তো বেসিক্যালি এরকম সময় কিন্তু আপনার দায়িত্বটা হবে। তো জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিতে পারে। তো এটা নিজ জেলায় হতে পারে, আবার তারা চাইলে অন্য কোনো একটা জেলাতেও আপনাকে দিতে পারে। তো নিয়োগ প্রাপ্ত হওয়ার পরে কিন্তু তারা এটা দিয়ে দিবে। তারপরে সিটি ব্যাংক PLC নিয়োগ, এটা হচ্ছে কোম্পানির ইনফরমেশন। তো আপনারা সকলেই নাম জানেন। তো City Bank centre Gulshan Avenue Gulshan. তো এই পদে আপনি কিভাবে আবেদন করবেন যদি এখন বলি, আবেদনের জন্য আপনাদেরকে বিডি জবস অ্যাকাউন্ট খুলে আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। তো বিডি জবস অ্যাকাউন্ট খুলে আপনাকে কিন্তু একটা প্রফেশনাল সিভি থাকতে হবে। তারপরে কিন্তু আপনাকে সুন্দরভাবে অ্যাকাউন্টটা সাজানোর পরে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। যদি আপনারা নিজেরা পারেন তো অবশ্যই আপনারা বিডি জবস অ্যাকাউন্ট দিয়ে সিভি একটা আপডেট করে আবেদন করবেন। আর যদি নিজেরা না পারেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা কিন্তু সুন্দরভাবে করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312, 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আবেদনটা কিন্তু আমরা সুন্দরভাবে একদম সব কিছু ডকুমেন্টের সঙ্গে মিল রেখে কিন্তু আমরা আপনার আবেদনটা করে দিতে পারবো। চাইলে যোগাযোগ করতে পারেন। এবং যারা নিজেরা আবেদন করবেন, ইউটিউব থেকে একটা বিডি জবস অ্যাকাউন্ট খোলার একটা ভিডিও দেখবেন, তারা ভিডিও একটা দেখে বিডি জবস অ্যাকাউন্ট খুলে তারপরে কিন্তু আপনার একটা সিভি কিন্তু অবশ্যই, অর্থাৎ হচ্ছে একটা আবেদনের ক্ষেত্রে তারা কিন্তু আপনার অ্যাকাউন্ট দেখে না। অনেকে বলে যে আবেদনের জন্য হচ্ছে অ্যাকাউন্টের পার্সেন্টেজ 100 হতে হয়, আসলে বেসিক্যালি এগুলো কিছু না। আপনার অ্যাকাউন্টের পার্সেন্টেজ যদি 20%ও হয়, যদি আপনার সিভিটা ভালো থাকে, সকল ইনফরমেশন দেওয়া থাকে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, পার্সোনাল ইনফরমেশন, এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার তারা কিন্তু আবেদনটাতে সাবমিট করবে, বা তারা কিন্তু আপনাকে ডাকে, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে সিভিটা ঠিক করতে হবে, সিভির মধ্যে সকল ডকুমেন্ট ঠিক থাকতে হবে, দেন আপনারা বিডি জবসে কিন্তু ওই সিভিটা আপলোড দিবেন, কারণ কোম্পানি সবসময় সিভি দেখে থাকে, ঠিক আছে। তো সুন্দর করে সিভি একটা আপনারা আপলোড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা সাজানোর পর তারপরে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারেন সিটি ব্যাংক পিএলসিতে। তো যারা যারা আবেদন করবেন চাইলেই কিন্তু আপনি নিজেরাই আবেদন করতে পারেন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।